আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা আজকে খুব ইন্টারেস্টিং ব্লগ, তো তোমরা কেউ স্কিপ করবে না, দেখো। চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, তো আজকে আমাদের এতটা হাঁড়িতে ডিম দেখতে পাচ্ছ। তো হঠাৎ করে কি মুরগি হাঁড়িতে ডিম পেড়ে দিয়ে চলে গেল? না না না, আমাদের বাড়ি আজকে আসবে অনেক মেহমান, তাই জন্যে আমরা ডিম সিদ্ধ করতে দিয়েছি। তো কড়াতে কেন তেল ঢালছিলাম? তো কড়াতে ভাজা হবে কাবাব, তো সেই জন্যে কড়াতে তেল ঢালছিলাম। আর কাবাবটা ম্যাগনেট করে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, পোস্ত বাটা, চিকেন, অনেক কিছুই দেখতে পাচ্ছ, টমেটো কুচি, ক্যাপসি কুচি। তো এগুলো হচ্ছে আজকে চিকেন চাপ হবে, আর হচ্ছে চিকেন কি বলে ওটা, চিল্লি হবে। আর এগুলো মাছগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়। তো মাছগুলো সত্যিই অনেক বড় বড়, একটা মাছের পিস কমসে কম 200 হয়ে যাবে। তো এইদিকে আছে কমপ্লেট মাছ। তো কমপ্লেট মাছ কার কার না খেতে ভালো লাগে, তো আমার তো খুবই ভালো লাগে। তো চলো গাইস, আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন চাপ, চিকেন হচ্ছে চিল্লি, আর হচ্ছে মটন কষা, আর অনেক কিছু ভাজাভুজি আছে, কাবাব, আলু ভাজা, ডিম ভাজা, মাছ ভাজা, আর আরও অনেক কিছু আছে, পটল ভাজা, তারপর বেগুন ভাজা, আরও অনেক কিছু আছে। তো চলো গাইস, আজকে আমাদের বাড়ি অনেক মেহমান আসবে। আর এইদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে, আর হাঁড়িগুলোও মাজা হয়ে গেছে দেখো। আর এইদিকে আমাদের বাড়ির বৌমা, উনি হচ্ছে তাড়াতাড়ি করে সব এদিকে বাসনগুলো গুছিয়ে দিচ্ছে। আর কাবাব তো ভাজা হয়ে গেছে কিছুটা, তাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো এদিকে আমি অল্প অল্প করে দিচ্ছি, কেননা ভালো করে না ভাজলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর এখানে হচ্ছে মানে মটনকে একটু আলু কুচি করে ভাজা করে নেওয়া হচ্ছে। তো এই দেখো মটনটা ভাজা মানে এদিকে সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর এদিকে হচ্ছে চিকেন চাপটা ম্যাগনেট করে রেখে দিয়েছে, আর এই চিকেন চিলিও রেডি হয়ে নেমে গিয়েছে। তো এত কিছু আয়োজন কিসের জন্য জানো? আজকে আমাদের বাড়ি অনেক মেহমান আসবে, তো সেই জন্যে এত কিছু আয়োজন করা হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, আজকে এলিনারা মামার বাড়ি গিয়েছিল, তো মামার বাড়ি থেকে বাড়ি ফিরছে। তো ওরা সবাই একসঙ্গে গিয়েছিল, তানভীর, এলিনা, ওর মা, আর আমাদের হচ্ছে শাশুড়ি মা, উনিও গিয়েছিল।
কোথায় গিয়েছিলি?
আর সবাই একসঙ্গে বাড়ি চলে এসেছে। আর ওদের সঙ্গে কে এসেছে দেখো।
সেই দেখো কে এসেছে। বামানি বামানি হয়েছে।
Yo, what's up guys?
কই দেখি তানভীরকে মেয়েদের ব্যাগ।
গাইস, এইদিকে দেখো ফ্রিজ থেকে পরোটার গোল্লাগুলো বার করে নিয়েছি। এবারে আমি এখন ভাজতে বসে যাব। আর এদিকে তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মেজো যা উনি ভাতটাও বসিয়ে দিয়েছে। তো ভাতটা হয়ে গেলে আবার উনি ভাতটাকে পুরো রেডি করতে হবে। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। গাইস আমাদের এখন ভাত সাজা কমপ্লিট হয়ে গেছে। আর ভাতটা কিভাবে সেজেছে তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের বলে দেবো যে কিভাবে সেজেছে ভাতটা, কিভাবে রান্না করেছে, তৈরি করেছে। আর এটা হচ্ছে খোসকা পোলাও। আর আজকে আমাদের বিরিয়ানি হয় না, বাট সকলে বলে এসেছে যে খোসকা পোলাও খাবে, তাই খোসকা পোলাও রান্না হয়েছে। আর এদিকে দেখো হনুমানে খুবই অত্যাচার করছে। হনুমানের অত্যাচারে আর কি বলবো, আমাদের যে জলের ট্যাঙ্ক আছে দেখতে পাচ্ছ, হালকা করে দেখা যাচ্ছে, ওইখানে যে চারটে হনুমান হাত ঝুলিয়ে কেমন করে বসে আছে দেখতে পাচ্ছ। তো এই জলের ট্যাঙ্কটা ওরা ফাটিয়ে দিয়েছে। তো আমাদের যখনই, আমাদের তো মানে অটোমেটিক সিস্টেম, যে আপনি আপনি জল উঠে যাবে আর আপনি আপনি শেষ হয়ে গেলে জল উঠে যাবে, সুইচ মারতে হবে না আর অন অফ কিছু করতে হবে না। তো সেই জন্যে আমাদের অসুবিধা এখন হচ্ছে। কেন ও তো জল শেষ হয়ে গেলে আপনি আবার অন হয়ে যাচ্ছে, কেন আমরা কিছু করতে পারছি না। মিস্ত্রি ডাকা হবে, তারপরে ঠিক করবে। তো হনুমান দেখতে পাচ্ছ, হনুমানের সব কিছু কাপড় শুকো দিলে ওরা এইভাবে টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছে। আর জলের ট্যাঙ্কটাও ফাটিয়ে দিচ্ছে। সেই জন্য আমাদের এখন খুব সমস্যায় পড়ে গেছি আমরা। তো মানে কি বলবো, ওরা প্রতিদিন সকাল হলে ওরা যা কিছু সামনে পায় নিয়ে চলে যায়। আর আমরা সবসময় মিটকেসের ভিতরে তুলে রেখে যাই রাত্রিবেলা। তো বাট যদি ওই ভুলে যাই একবার, তো সেই জিনিসটা আর পাওয়া যাবে না, ওরা ঠিক সকালে এসে নিয়ে চলে যাবে। আর অনেক কিছু গেট দিয়ে দরজা দিয়ে মানে চারিদিকে ঘেরাঘুরি করে দেওয়া হয়েছে, তবু ওরা যে একটা জায়গা আছে সেখান থেকে ফাঁকা, তো সেখান দিয়ে বারবার এসে নিয়ে চলে যায়। তো চলো এখন আয়ানকে আমি এখন পড়তে দিতে যাচ্ছি। আয়ান আজকে থেকে ফার্স্ট টিউশনে যাচ্ছে, তো সেই জন্যে ওর পাপা, আমি, ওর পিসি সবাই মিলে যাচ্ছি তো ওকে টিউশনে দিতে। গাইস, আয়ানকে আমরা এখন টিউশনি দিতে যেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি